আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসার ও গৃহিণী মা বোনদের শিক্ষার জন্য মহিলা মাদ্রাসা ক্লাস আজকে হলো চল্লিশ নম্বর, সময় সকাল পাঁচটা দশ মিনিট। আপনারা এই ক্লাস কিভাবে খুঁজে পাবেন? ইউটিউবে সঠিক পথ লিখে সার্চ দিবেন, সঠিক পথ লিখে সার্চ দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন, তাহলে ইনশাআল্লাহ প্রতিটা ক্লাস বা ভিডিও পেয়ে যাবেন। এরপরেও যদি কেউ কোনো ক্লাস না পান, তাহলে আপনার এই পঞ্চান্ন ষাট ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপে যুক্ত হলে আমরা ক্লাসগুলো আপনাদেরকে দিতে পারবো। অনেকেই বলেন যে হুজুর ক্লাস খুঁজে পাই না, তো খুঁজে না পাইলে আমরা লিঙ্ক দিব। লিঙ্কের জন্য আপনাকে কি করতে হবে, এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, যুক্ত হতে হবে। আর অবশ্যই সঠিক পথ দিয়ে সার্চ দিয়ে লাইভ অপশনে গেলে পেছনের সবগুলো ক্লাস ইনশাআল্লাহ পেয়ে যাবেন। দর্শক সবাই লাইক দিয়ে দিন। আর গতকাল আমি আপনাদেরকে যে কয়টা দোয়া পড়িয়েছিলাম, সেখান থেকে যদি কেউ কোনো দোয়া মুখস্থ করে থাকেন তাহলে আপনারা লিখতে পারেন। তো চলুন এখন আমরা বিতাড়িত শয়তানের হাত থেকে পাওনা চেয়ে দোয়াগুলো পাঠ করে নিই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, রব্বি জিদনি ইলমা, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ النبي الأمي وآله وسلم تسليما। আলহামদুলিল্লাহ, আমরা ফাজাইলে জিন্দিগি আলহামদুলিল্লাহ শেষ করেছি এবং নামাজ শিক্ষাও আমরা শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের পরীক্ষার পালা। তো তার আগে আহকামে জিন্দিগি, জীবনের হুকুম আহকাম, যেটা ফরজ, যেগুলো না জানলেই নয়, যেগুলো না জানলে নামাজ রোজা সঠিক মতো আদায় হবে না। এই জন্য আপনাদেরকে ঈমান ও আকাইদ সম্পর্কে এই পড়াগুলো পড়াইছিলাম, আরেকবার একটু রিভাইজ দিব অল্প বিশেষ বিশেষ কিছু জায়গা। এরপরে ইনশাআল্লাহ আমরা ফাইনাল পরীক্ষায় চলে যাব। অবশ্যই ফাইনাল পরীক্ষা ফাইনালের মতোই হতে যাবে। আর যেটা আমরা মাদ্রাসায় পড়ছেন, যেহেতু অফলাইনে পড়েন নাই, অনলাইনে পড়ছেন, এই জন্য সবাইকেই ভালোভাবে পড়তে হবে যাতে কেউ কোনো আটকা না থাকেন অথবা কারো পড়ায় যাতে কোনো দুর্বলতা না থাকে। যদি পরীক্ষা উত্তীর্ণ না হন, সমস্যার কারণ নেই, চিন্তার কারণ নেই, আবার আপনাকে এই জমাতের পড়াগুলো পড়তে হবে। আপনাদের মূল লক্ষ্য উদ্দেশ্য থাকবে আমরা এই পড়াগুলো পড়ে আল্লাহ সন্তুষ্টি অর্জন করব। এখানে মূল কিন্তু হলো পরীক্ষা দিয়ে সুনাম অর্জন না, পরীক্ষাটা দেওয়ার জন্য কার কত পার্সেন্ট শেষ হয়েছে। যে নব্বইয়ের উপরে পাইলো তার একেবারে শেষের দিকে হয়তো বা একটু একটু বাকি আছে, কিন্তু যে নাকি সত্তর পাইলো, ষাট পাইলো, তাহলে তো বোঝা গেল যে তার অনেক ঘাটতি আছে, ঠিক না? তার আবার পড়তে হবে, আবার ফাইনাল পরীক্ষায় যেতে হবে। আল্লাহু আকবার কাবীর। তো ঈমান ও আকাইদ। ঈমান কি জিনিস? ঈমান হলো বিশ্বাস করা, স্বীকার করা। এমন হতে পারে, এমন সংজ্ঞা আসতে পারে যে ঈমান কাকে বলে, আপনাদেরকে এরকম প্রশ্ন করা হতে পারে। তা আপনারা বলবেন ঈমান হলো বিশ্বাস করা, স্বীকার করা, ভরসা করা, নিরাপত্তা প্রদান করা। এতটুকু বললেই লিখলেই হয়ে যাবে, এখানে কঠিন কোনো কিছুই না। এই যে ঈমান, আমরা বলি না তো ঈমান নাই, তার মানে কি নেই? বিশ্বাস নাই। হ্যাঁ, এরপরে ঈমানকে আপনার খুব জোরালোভাবে এখানে ভেঙে সুন্দরভাবে বলে দেওয়া হয়েছে। যেমন মুমিন, যার মধ্যে ঈমান আছে তাকে মুমিন বলা হয়। তারপরে ইসলাম শব্দ শাব্দিক অর্থ মেনে নেওয়া, আনুগত্য করা। তারপরে মুসলমান, ইসলাম ধর্ম অনুসারীকে মুসলমান বা মুসলিম বলা হয়। পরিভাষাগুলো কি আপনারা বুঝতেছেন? তারপরে কাফের, কাফের কাকে বলে? যার মধ্যে কুফর থাকে সে হলো কাফের। তারপরে শিরক, আল্লাহর জাত, সত্তা, তার সিফাত, গুণাবলী, তার ইবাদত কাউকে শরিক অংশীদার বানানো হলো শিরক। আল্লাহ জাতের সাথে যদি কাউকে শরিক করে এবং আল্লাহর গুণাবলীর সাথে যদি কাউকে শরিক করা। এরপরে আল্লাহর ইবাদতের ইবাদতের সাথে যদি কাউকে শরিক করে তাহলে এগুলো হয়ে যাবে শিরক। তারপরে মুশরিক, যে শিরক করে তাকে মুশরিক বলা হয়। মুনাফেক, যে মুনাফেকি করে তাকে কি বলা হয়? মুনাফেক বলা হয়। এইভাবে এই যে এখানে অনেকগুলো ইয়ে আছে, এগুলো যদি না বুঝেন তাহলে কিভাবে হবে? হ্যাঁ, কুফর, কুফর যে করে তাকে বলা হয় কাফের। এখন হলো কুফরটা কি? যেসব বিষয়ের প্রতি বিশ্বাস রাখা কি ঈমান বলা হয়? প্রকাশ্যে তার কোনো কিছুকে মুখে অস্বীকার করা বা তার প্রতি অন্তর বিশ্বাস তার প্রতি অন্তরে বিশ্বাস না রাখা হলো কুফর। তাহলে কিসের প্রতি আপনি অন্তরে বিশ্বাস রাখবেন না? এই যেসব বিষয়ের প্রতি বিশ্বাস রাখা ঈমান বলা হয়। এখন কোন সব বিষয়ের প্রতি বিশ্বাস রাখাকে ঈমান বলা হয়? আল্লাহকে বিশ্বাস করা, কোরআনকে বিশ্বাস করা, নবী রাসূলদেরকে বিশ্বাস করা, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করা, এই জাতীয় এগুলো। আমি কি বোঝাতে পেরেছি? এই জাতীয় এগুলোকে আপনারা বিশ্বাস করলেই আপনাদের কি হয়ে যাবে? বিশ্বাস করা কি ঈমান বলে, আর অবিশ্বাস করা কি কুফর বলে। আর যে কুফর করে সেই কাফের হয়ে যায়। আচ্ছা, তারপরে আমরা আজান ইকামত এই মানে ঈমান সংক্রান্ত মনে করে আলোচনা শেষ। ঈমানের পর আমাদের অধ্যায় আসবে নামাজ। তো নামাজের আগে কি আজান, ঠিক না? নামাজের আগে আজান। তো নামাজের আগে যদি আজান হয়, অবশ্যই আপনাদের প্রতিটা নারী পুরুষদের আজানের হুকুম আহকাম জেনে নেওয়া কি খুবই জরুরি। যেমন আজান ও ইকামতের জবাব দেওয়া মুস্তাহাব, নারী পুরুষ সকলের জন্যই আজানের জবাব দেওয়া মুস্তাহাব। যে ব্যক্তি মসজিদের মধ্যে রয়েছে তার জন্য মুখে জবাব দেওয়া মুস্তাহাব, পাক নাপাক সকলেরই জন্য আজানের জবাব দেওয়া মুস্তাহাব। অবশ্য রীতিবতী ঋতুবতী মহিলা ও নেফাসওয়ালি মহিলার জন্য আজানের জবাব দেওয়ার হুকুম নেই। ঋতুবতী মহিলা ও নেফাসওয়ালি মহিলার জন্য আজানের জবাব দেওয়ার হুকুম নেই। মাসিক হলে অথবা বাচ্চা কাচ্চা হওয়ার পরে চল্লিশ দিন পর্যন্ত কোনো নেফাসধারী মহিলা আজানের জবাব দিবে না। যে ব্যক্তি মসজিদের বাইরে রয়েছে তার জন্য ইজাবাত বিল লিসান মানে মৌখিক জবাব, সে সম্পর্কে মৌখিক জবাব দিতে হবে। এছাড়াও ইজাবাত বিল কদম, মসজিদে জামাতের জন্য গমনের মাধ্যমে জবাব দেওয়া জরুরি। এটা হলো যারা মসজিদে যাবে তারাও দিবে, আর যারা মসজিদের বাহির অবস্থান আছে তারাও দিবে। কয়েক স্থানে আজান শুনতেছেন, আপনার পাড়া মহল্লায় দশজন আজান দিতেছে, এখন কোনটার আজানের উত্তর দিবেন? সর্বপ্রথম যে আজান শোনা যায় নিজের মহল্লার হোক বা বাহিরের হোক তার জবাব দিলে যথেষ্ট। সর্বপ্রথম যেটা ওইটার জবাব দিবেন, এরপর এগুলো আপনার দেওয়া লাগবে না। এখন দেখা যাচ্ছে একটা পর একটা আজান দিতেছে আধা ঘন্টা লাগাইয়া, আপনি কি আর আধা ঘন্টা জবাব দিবেন? না, আপনি সর্বপ্রথম যে আজানটা শুরু হয়েছে তার আজান জবাব দিবেন। এখন সর্বপ্রথমটা শেষ হয়ে গেছে, এখন দ্বিতীয় আরেকটা শুরু হয়েছে, আপনি সর্বপ্রথম যে দিছে তার আজানের উত্তর দিতে পারেন নাই, তাহলে এরপরে যে দিচ্ছে তার আজানের উত্তরটাই দিবেন। তারপর জুমার সানি দ্বিতীয় আজানের জবাব দিতে হয় না, তবে মনে মনে মুখে উচ্চারণ ব্যতীত দেয়া যায়। এটা তো আর আপনারা দেখেন না, জুমার সানি আজানটা মসজিদই দেয়, এক্ষেত্রে মুসল্লি যারা আছে তারা এটার কি দিবে, জবাব দিবে। যদি কেউ আজানের জবাব না দিয়ে থাকে এবং আজান শেষ হওয়ার পর বেশিক্ষণ অতিবাহিত না হয়ে থাকে তাহলে তখন জবাব দিবে। অজু অবস্থা আজান হতে থাকলে অজু করতে থাকবে, আজানের জবাবও দিতে থাকবে। যদি দেখতেছেন আপনি অজু করতেছেন আর আজান দিতেছে, তাহলে এই অবস্থায় জবাব দিতে পারবেন। এখন বলতেছে যে যেসব অবস্থা আজানের জবাব দেওয়া উচিত নয়, আজানের জবাব দেওয়া ঠিক না। এক হল নামাজ অবস্থা, নামাজ অবস্থা আজানের জবাব দিলে তো নামাজ ভেঙেই যাবে। খুতবার সময় আজান দিলে আপনি আজান উত্তর দিবেন না, কারণ খুতবা শোনা ওয়াজিব। হায়েজ অবস্থায় মহিলাদের মাসিক মিন্স পিরিয়ড হয়, এই অবস্থায় আজানের জবাব দিবে না। নেফাসের অবস্থায় সন্তানের হওয়ার পর চল্লিশ দিন পর্যন্ত কোনো মহিলা নামাজ এই আজানের জবাব দিবে না। দিন এলেম শরীয়তের মাসলা মাসাইল শিখবার ও শিক্ষা দেওয়ার সময়, এই যে আমি অনেক সময় ক্লাস করি, দেখা গেছে আগে যখন এশার নামাজের আগে ক্লাস করতাম, ক্লাস করতে করতে দেখা গেছে এশার আজান দিয়ে দিয়েছে, আজান চলতেছে, আমরা ক্লাস করতেছি, কোনো সমস্যা নেই, বরং এটাই উত্তম। আজানের সময় ক্লাস চলতেছে, আমরা ইলিমই শিখবো, আজানের জবাব দিব না, হ্যাঁ, কারণ এলেমটা হলো আজানের জবাব দেওয়ার চাইতেও বড়। সুবহানাল্লাহ বলেন। স্ত্রীর সাথে সহবাস করতেছে, সহবাসে লিপ্ত এমন অবস্থায় ফজর আজান হয়ে গেছে, তাহলে সে ফজর আজান এর জবাব দিবে না। পেশাব পায়খানার সময় যখন বাথরুম ইস্তিনজা থাকবে তখনও জবাব দেবে না। খানা খাওয়ার সময় আজান একামতের কোন বাক্যের কী জবাব, এখন তো এটা শিখতে হবে। আজানের বাক্যের জবাব খুব সহজ, আজান একামতেরটা যেমন মুয়াজ্জিন সাহেব যা বলবে আপনি তাই বলবেন। প্রথমে আপনাকে এটা মনে করে নিতে হবে, মুয়াজ্জিন যা বলবে আমিও তা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আজানের আজান দিল বা একামত দিল, আপনিও আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। তারপরে মুয়াজ্জিন বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনিও তাই বললেন। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আপনিও তাই বললেন। অনেকে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মারাত্মক ভুল। মুয়াজ্জিন যা বলতেছে আপনাকে তাই বলতে হবে, কিন্তু শুধুমাত্র শুধুমাত্র হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, এই দুইটার ক্ষেত্রে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, হাইয়া আলাস সালাহ আর হাইয়া আলাল ফালাহ, এই এটা এগুলোর ক্ষেত্রে। এরপরে যদি বলে কদ কামাতিস সালাহ, এটা হলো মানে এটা হলো তো আপনার শুধুমাত্র ইকামতের সময়, কদ কামাতিস সালাহ, এটা তো আজানের সময় বলে না, এটা বলে শুধু ইকামতের সময়, যে শুধু ইকামতের শব্দ কদ কামাতিস সালাহ, কদ কামাতিস সালাহ, তখন বলবেন আকামাহুল্লাহু আদামাহা। তো আপনাদের তো আর ইকামত নেই, আপনারা বাসা বাড়িতে নামাজ পড়েন, তবে এরপর এটা শিখে রাখা প্রয়োজন। বলেন তো কেন শিখে রাখবেন? মনে করেন আপনার সারা জীবনও আপনি বাসায় নামাজ পড়েন, আপনাদের মসজিদে পুরুষদের সাথে নামাজ পড়ার সিস্টেম নেই, তাহলে তার আপনার এই একামতের শব্দটা শেখা লাগবে না। বা বাংলাদেশে আমরা এটাই উদ্বুদ্ধ করি, মহিলারা মা বোনরা মসজিদে যাবেন না, কারণ সাহাবায়ে কেরামদের যুগে তারা মসজিদে মহিলাদেরকে যেতে নিরুৎসাহ করেছেন, মানে নিষেধ করেছেন মহিলাদেরকে মসজিদে গিয়ে নামাজ পড়া। মহিলারা বাসা বাড়িতে একা একই নামাজ পড়বে, অথবা যদি তারা ঘরে জামাত করে স্বামী ভাই বোন তাদেরকে নিয়ে, তাহলে তারা পারবে। আমি আমার মাদ্রাসায় পর্দার সাথে আমাদের যে পার্টিশন আছে তার ওই পাশে মেয়েরা দাঁড়ায় এবং আমি এই পাশে নামাজ পড়াই, এখানে কোনো ব্যাঘাত ঘটে না। এইরকম যদি মনে করেন কোনো নিরাপত্তা থাকে এবং বাইরে যেতে না হয় নিজের নিজের এরিয়া ছেড়ে, তাহলে সে নামাজ আদায় করতে পারবে। বুঝাইতে পারলাম তো? এরকম যদি হয় যে আপনার এরকম কোনো সুযোগ নেই, আপনার সব সময় একা একই নামাজ পড়তে হয়, তাহলে আপনি এটা শিখবেন কেন? একামতে এটা এরপরও শিখে রাখা প্রয়োজনটা কেন? এইটা একটু বলেন দেখি কি বলছেন। বাবলু হোসেন বলছেন মাশাআল্লাহ খুব সুন্দর। দেখি এরকম আরও কে কে বলেন। মিতু নুরুন আপনি দোয়া লিখেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। মনিরা বেগম শামসুন নাহার লিখেছেন। বাবলু হোসেন হোসেন ইমানের বিষয় তো পরীক্ষা হয়েছে ওস্তাদ। জি, ইমানের বিষয় হয়েছে পরীক্ষা। আমি তো বলেছিলাম আপনাদেরকে একেবারে অতীত থেকেও কিছু কিছু টাচ করবো পরীক্ষা, কারণ না হয় আপনারা যারা যারা অতীতের পড়াগুলো পড়ে নাই তারা মানে তাদেরকে আমি কিভাবে বুঝবো, তারা তো সেরে যাবে শুধু লাস্টের পরীক্ষা দিয়ে। এই জন্য সম্পূর্ণ থেকেও একটু একটু টাচ দেবো, এগুলো আপনারা পারবেন, সমস্যা নেই। বাকি এখান থেকে বেশি হবে না, দেখা গেছে পুরো জায়গা থেকে মাত্র একটা হবে, ছোট্ট একটা প্রশ্ন হবে এইরকম আর কি, এই জাতীয়। সমস্যা নেই, চিন্তার কোনো কারণ নেই, ইনশাল্লাহ পারবেন। এমনভাবেই প্রশ্ন করবো যাতে আপনি দিতে পারেন, যারা করছে ক্লাস করছে তারাই পারবে। তো বাবলু হোসেন যে কথাটা বলছেন যে হুজুর হজে গেলে, এই কথাটা আপনারা সবাই বলতেছেন না, হজে গেলে আপনাকে লাগবে, হজে গেলে তো আপনাকে একামত দিবে, হজে গেলে তো জামাতে নামাজ পড়তে হয়, তখন আপনি এই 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 বাক্যটা উচ্চারণ করবেন। এই জন্য জীবনের এক মুহূর্তে না এক মুহূর্তে আপনার এটা লাগবেই। সুমাইয়া ইসলাম সুমাইয়া, অনেক দিন পরে আপনি যুক্ত হয়েছেন, আপনি কি কোরআন শিখার বই পেয়েছেন হাতে বা নিয়েছেন জানাবেন। তো কদ কমাতি সালাহ বললে বলবেন অকামাহুল্লাহু আদামাহা। আর যখন মুয়াজ্জিন এই আজান দেয় ভোর রাতে, তখন আসসালাতু খায়রুম মিনান নাওম এটা অতিরিক্ত বলে, তখন আপনি কি বলবেন? যখন মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, তখন বলবেন সদকতা অবারর্তা। সদকতা তুমি যা বলেছো, অবারর্তা সত্য বলেছো, সুন্দর বলেছো, তুমি যা বলেছো সত্য বলেছো, সুন্দর বলেছো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, তখন লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে পার্থক্যটা কোন জায়গায়? পার্থক্যটা হলো সালাতু খায়রুম মিনান নাওম বলে সাদাকতা বারার্তা, এটা আজান হোক আর এটা ইকামত হোক, আর ইকামতে একটু শব্দ বাড়তি বলা হয় কদ কামাতিস সালাহ, তখন আপনি বলবেন আকামাহুল্লাহু আদামাহা। আর আজান ও ইকামতে যেখানে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলবে, তখন বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। হ্যাঁ, এগুলো লাগে, এগুলো তো ফরজ, মানে এগুলো তো খুব ইম্পর্টেন্ট পড়া, এই জন্য আমি পড়াগুলো শেষের দিকে একটু রিভাইজ দিচ্ছি। আর হলো এরপরে আজানের বাক্যগুলো জবাব দেওয়ার পর আজান শেষ হওয়ার পর দুরূদ শরীফ পড়বে। আমরা অনেকেই দোয়া পড়ে ফেলি না, আগে দুরূদ শরীফ পড়বো, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তারপরে দোয়া আল্লাহুম্মা রাব্বা হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদান ওয়াসিলাতা ওয়াল ফাদিলা ওয়াবআস মাকামা মাহমুদান আল্লাযী ওয়া'আদতা ইন্নাকা লা তুখলিফুল মিআদ। এই যে দোয়াটা, এটা হলো আপনার এই আজান শেষের দোয়া। হ্যাঁ, তো আজান শেষের দোয়াটা অনেকে এই যে ইন্নাকা লা তুখলিফুল মিআদ অরযুকনা শাফাআতাহু ইয়াউমাল কিয়ামা উচ্চারণ করে থাকে, এটা অতিরিক্ত, এটা দরকার নেই। ও আত্মা পর্যন্ত হাদিস আসছে, ও আত্মা পর্যন্ত আপনারা পড়বেন, সমস্যা নেই। এ হলো আজানের দোয়া। আচ্ছা, এরপরেও আরেকটি দোয়া আছে, যে দোয়াটি পড়লে অনেক সওয়াব রয়েছে, অনেক ফজিলত রয়েছে। এটা হলো আনা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদা লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু রাদিতু বিল্লাহি রাব্বান ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলা। এই দোয়া যদি কেউ পাঠ করে তাহলে আল্লাহ পাক ওই ব্যক্তিকে জান্নাতের আট দরজার যে কোনো দরজা দিয়ে ইচ্ছে তাকে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। এরপর আজানের সময়কার বিশেষ কয়েকটি আমল। আজানের সময় আজানের সময় বিশেষ প্রয়োজন না থাকলে কথাবার্তা না বলাই উত্তম, চুপ থাকে মুস্তাহাব। আজান শুরু হওয়ার পর ইস্তিনজায় লিপ্ত হবে না। আজান দিতেছে এখন আর মানে ইস্তিনজায় পেশাব পায়খানা একটু দেরি করে যাওয়া, কারণ আজানও চলতেছে আর আপনি পেশাব পায়খানা যাইতেছেন, এটা একটা আদবের খেলাফ। এই জন্য যদি পেশাব পায়খানা থাকা অবস্থা আজান শুরু শুরু হয়ে যায় তাহলে সেটা কোনো কিছু করার নেই। তবে আজান শুনতেছেন, আপনার উচিত হলো আজানের জবাব দেওয়া, সেটা না করে আপনি যদি পেশাব পায়খানা ঢোকেন এটা অনুত্তম হবে, ইস্তিনজাখানা প্রবেশ করবে না। তবে নামাজ জামাত ভঙ্গ হওয়ার আশঙ্কা বা বিশেষ কোনো ওজোর দেখা দিলে ভিন্ন কথা। এখন আপনি নামাজ জামাত পড়বেন আর পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিট আজানই চলে যাবে, তাহলে আপনি অজু করবেন কখন? তাহলে আপনাকে কী করতে হবে, আজান অবস্থায় ঢুকতে হবে। যেমন মক্কা মদিনায় অনেক বাথরুম, অনেক মানুষ, তো আজানের অপেক্ষা করে দাঁড়িয়ে থাকেনি, আজান চলছে এই সময় বাথরুমে যাচ্ছে, এই সময় আবার বাথরুম সেরে অজু করে নামাজে শরীক হওয়ার জন্য চেষ্টা করছে। কারণ ওই জায়গায় নামাজ ধরতে পারা তো অনেক বড়ের কথা, এক রাকাতে এক লক্ষ রাকাত, আবার আরেকটা হলো এক রাকাতে এক হাজার রাকাত। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাহলে এই যে একটা ফজিলতে ফজিলত পাওয়া যায় না। এরপরে মসজিদে যাওয়ার সুন্নাত আদব শুভ, যদি যদি কি আপনারা যখন হজে যাবেন তখন তো মসজিদে যাবেন, ঠিক না? এরপর দেশগ্রামও তো অনেক সময় ঢোকেন মসজিদে যাওয়া যাওয়া পরে বা যান, তখন কি হবে? শরীর পবিত্র করে নিতে হবে, কাপড় পবিত্র থাকবে, ঘর থেকে উঁচু করে মসজিদে যাবে, উঁচু করে ওই নামাজের নিয়ম কানুনগুলাই আর কি। ঘর থেকে বের হওয়ার সময় বিসমিল্লাহ ও তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে, হ্যাঁ, এই জাতীয়। তারপরে গম্ভীর্যের সাথে চলবে, ভার হয়ে চলবে। চলার পথে হাসি তামাশা ক্রিয়া করতে অনেক আছে দুষ্টামি ফাইজলামি করে, এগুলা ঠিক নয় যেহেতু আপনি মসজিদে যাচ্ছেন। চলতে চলতে তারপরে এই দোয়া পড়বে মসজিদে যাওয়ার সময়। দোয়াটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দোয়া। এটা আপনি অর্থটা পড়লেই বুঝবেন যে হুজুর এত চমৎকার দোয়া, এটা আমরা পারি না। আল্লাহুম্মা জাআল ফি কলবি নূরা ওয়া ফি লিসানি নূরা ওয়াজআল ফি সামঈ নূরা ওয়াজআল ফি বাসারি নূরা ওয়াজআল মিন খালফি নূরা ওয়া মিন আমামি নূরা ওয়াজআল মিন ফাওকি নূরা ওয়া মিন তাহতি নূরা আল্লাহুম্মা আল্লাহুম্মা আতিনি নূরা। হে আল্লাহ, তুমি দান করো আমার অন্তরে নূর এবং জবানে নূর, দান করো আমার শ্রবণ শক্তিতে নূর, দান করো আমার দৃষ্টিশক্তিতে নূর, যা দান করো আমার পশ্চাতে নূর এবং আমার সম্মুখে নূর, দান করো আমার উপরে নূর এবং আমার নিচে নূর। হে আল্লাহ, তুমি দান করো আমাকে নূর। সুবহানাল্লাহ। প্রত্যেকটা কদমে কদমে সওয়াব হবে, এ বিশ্বাস ও আশা মনে বদ্ধমূল রেখে পথ চলতে হবে। পথ চলার অন্যান্য আমল পালন করবে। আল্লাহু আকবার কাবীর, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। হ্যাঁ, কি লিখছেন একজন? হাসনা বেগম, হুজুর আমার ভাইয়ের ছেলের জন্য দোয়া করবেন, অবস্থা খুব খারাপ, আল্লাহ পাক শেফে করলে আজাল নসিব করুক, আল্লাহুম্মা আমিন। তারপরে আর এস নাজমা মাহমুদা বেগম, মাহমুদা বেগম নিয়মিত ক্লাস করবেন। তারপরে আরিফ সরকার, আরিফ সরকার কোন আইডি থেকে আইডি চেঞ্জ করছেন বলবেন। আল্লাহু আকবার। তাহলে আমরা এই মসজিদে প্রবেশের সুন্নাত, তারপর হলো মসজিদের আদব কাদব নিয়ম কানুন, এগুলো জেনে রাখলাম এবং কি শিখে রাখলাম। আল্লাহু আকবার। এখন আমরা আস্তে আস্তে আরও ভিতরের দিকে কিছু পড়া আছে, ওইগুলো পড়বো। তো আজকে এতটুকুই থাকুক, আপনারা তো আবার রিভাইজ দিবেন, দোয়াগুলো মুখস্থ করবেন এবং আজানের নিয়মকানুনগুলো একটু দেখবেন। হ্যাঁ, আহকামে জিন্দিগি এই বই থেকে, এগুলো হলো সব একশত আশি উনআশি পৃষ্ঠার দিকে আপনারা পাবেন। হ্যাঁ, পঁচাত্তর থেকে আশি পৃষ্ঠা পর্যন্ত এই পড়াগুলো আপনারা পাবেন। আর যাদের কাছে বই নেই, এই বইটা নেই, যাদের কাছে আহকামে জিন্দিগি বইটা যাদের কাছে নেই, এবং আমরা যে কোরআন শিক্ষার বই পড়াই, হ্যাঁ, ওই বইটাও যাদের কাছে নেই, আপনারা সবাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, আমি নাম্বারটি আপনাদেরকে দিয়ে দিই, এই নাম্বারে আপনি ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। পঞ্চান্ন ষাট এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদেরকে বই দিতে পারবো। যারা আমাদের মাদ্রাসা তিনশো তেরো সাহাবীর সদস্য এবং যারা আমাদের মাদ্রাসা দান করতে ইচ্ছুক, আপনারা ইনশাল্লাহ এই নাম্বারেই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ পাক আপনাদের সবাইকে ভালো রাখুক, ইমানের উপর অটল রাখুক, পড়ালেখার উপরে রাখুক। আমি সেই দোয়া করি, সেই কামনা করেই আজকের লাইভ থেকে বিদায় নিচ্ছি। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ রবিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।